এখানে বিভিন্ন ধরনের লোককথা বলেন বা ইতিহাস বলেন, এগুলো এগুলো লুকিয়ে রয়েছে। মানুষে মানুষে বিবাহ হয় আমরা শুনেছি,
আমরা শুনেছি মানুষে মানুষের বিবাহ হয়, কিন্তু গাছে গাছে যে বিবাহ হয় এটা কখনো শুনিনি। এটাই এখানে না আসলে আসলে বোঝা।
আবার রাতের বেলায় তো এখানে অবস্থান করা একেবারেই এখানে নিষেধ করে দেওয়া হয়েছে। নিশ্চয়ই এর কিছু কারণও রয়েছে। আমি এখন অবস্থান করছি dhamrai dhamrai যাদবপুর ইউনিয়নে ষাটটা গ্রাম এলাকায়। তো এখানে একটি বিশাল আকৃতির আপনারা যে বটগাছটি দেখতে পাচ্ছেন, এই বটগাছটির বয়স কিন্তু পাঁচশো বছরের অধিক। এখানে একটি লোক সাহিত্য মতো একটি কথা আছে, এলাকার দুইটি গাছ এখানে কিন্তু রোপণ করা হয়েছিল, একটি হচ্ছে বট গাছ, আরেকটি হচ্ছে পাকড় গাছ। তো এই গাছ গাছ দুটি যখন বড় হচ্ছিল, বড় হতে হতে তারা একটি আরেকটির সাথে যখন শিকড় বলেন ডালপালা বলেন মিশে যাচ্ছিল। তো এই মিশে যাওয়ার পরে সনাতন ধর্মাবলম্বীরা তারা কিন্তু দুইজন দুইটি গাছকে তাদের ধর্ম মোতাবেক যে আনুষ্ঠানিকতা আছে সেই আনুষ্ঠানিকতা অনুসরণ করে তাদেরকে এখানে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়। তো এই বিবাহ বন্ধনের পর থেকেই কিন্তু এইখানের এই গাছটি আস্তে আস্তে বেড়েই চলেছে। এর যে আশেপাশের আপনারা ডালপালাগুলো দেখতে পারবেন, এর যে আশেপাশের আপনারা দৃশ্যগুলো দেখতে পারবেন, যতটা এরিয়া নিয়ে কিন্তু এই গাছটি তৈরি হয়েছে, আস্তে আস্তে এর পরিধি কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। আর দেখুন এখান দিয়ে আপনারা আহ এদিকের বাম পাশ দিয়ে যে রাস্তাটি চলে গেছে আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু এইভাবে সোজা যাওয়ার কথা ছিল, কিন্তু এদিকে ডালপালাগুলো কাটা পড়বে বলে এই রাস্তাটি কিনেন এই এলাকার চেয়ারম্যান সাহেব উনি বাম পাশ দিয়ে ঘুরিয়ে দিয়েছে, একটি ডাল না কেটে, কোনো একটি ডাল বা পাতা না কেটে এই কাজটি করা হয়েছে। এরও নিশ্চয়ই একটি ঘটনা আছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখার জন্য। এই স্থানটিতে আপনারা কিভাবে আসবেন তার একটি গাইডলাইন আমি আপনাদের দিয়ে দিচ্ছি। যারা গাবতলী থেকে মানিকগঞ্জগামী যে কোনো একটি গাড়িতে উঠে পড়বেন, কালামপুর বাস স্ট্যান্ডে নামবেন, সেখানে অটোতে বা সিএনজিতে আপনারা Shaitta bot গাছের কথা বললে তারা আপনাদেরকে এখানে নিয়ে আসবে। আস্তে আস্তে এটি কালামপুরের পর থেকেই কিন্তু এরকম যারা গ্রাম ভালোবাসেন তাদের তারা কিন্তু এই গ্রামীণ পরিবেশগুলো উপভোগ করতে পারবেন। খুবই মনোমুগ্ধকর পরিবেশগুলো। আর এভাবে এগুলো দেখতে দেখতেই কিন্তু আপনারা ষাটটা বট গাছের কাছাকাছি আপনারা পৌঁছে যাবেন। রাস্তার দুই ধারে বিভিন্ন ধরনের লেবু বাগান, কলা বাগান, বিভিন্ন ধরনের সবজি বাগান কিন্তু আপনারা এগুলো দেখতে পারবেন আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছেন আমরা সেই স্থানটিতে চলে আসছি। এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করব, দেখি গিয়ে ভিতরে কি আছে আপনাদের দেখাবো। দেখতে থাকুন আমার এই ভিডিওটি।
দেখেন, এর মূল ইতিহাস হচ্ছে এটি মূলত পাঁচশো বছর আগে সনাতন ধর্মাবলম্বী কেউ একজন এইখানে দুটি গাছ এখানে রোপণ করা হয়েছিল। একটি হচ্ছে পাকড় গাছ আর একটি হচ্ছে বট গাছ। তো এই পাকড় গাছ আর বট গাছের এখানে সনাতন ধর্মাবলম্বীর নিয়ম রীতি অনুসরণ করে কিন্তু এখানে তাদেরকে দুটি গাছের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়। তারপর থেকে গাছটি যতই বড় হচ্ছে তারা কিন্তু এইভাবে আষ্টে পৃষ্ঠে এইভাবে লেগে আছে, একটি ডালের সাথে আরেকটি ডাল দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মানুষজন যারা আসেন, বেড়াতে আসেন, ঘুরতে আসেন বা দেখতে আসেন, এখানে কেউ কিন্তু কোনো পাতা বলেন, ডাল বলেন, এগুলো কিন্তু এখানে ছিঁড়তে পারে না। কেউ যদি ছিঁড়ে তাদের নাকি একটা সময় গিয়ে ক্ষতি হয়। আর সন্ধ্যার পর সন্ধ্যার পরও কিন্তু এখানে কেউ অবস্থান করতে পারে না। এখানে অনেকটা অলৌকিক কিছু নাকি অনেকেই দেখতে পারেন। এটি হচ্ছে গাছের মূল গোড়া। গোড়া থেকে ডালগুলো দেখেন কিভাবে বয়ে গেছে। এই যে এইভাবে দেখেন ডালগুলো বয়ে গেছে। আর যেদিক দিয়ে ডালগুলো বয়ে গেছে তার নিচে নিচে যে শিকড়গুলো এখানে দেখতে পাচ্ছেন মাটির সাথে মিশে গেছে। এখানে আস্তে আস্তে এটা এভাবে ডালপালাগুলো চতুর্দিকে দেখেন কিভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। বিশাল আকৃতির একটি বট গাছ। পাকড়ের যে পাতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বট গাছ আর পাকড় গাছ, এই দুইটার সংমিশ্রণে একটি ডালের সাথে আরেকটি ডাল কিন্তু এখানে মিশে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি ডালকে আরেকটি ডাল কিভাবে আঁকড়ে ধরে আছে, এটাই মূলত এখানের কাহিনী। আপনারা দেখতে পাচ্ছেন বটগাছটি, এই যে পাকড় গাছ, এই এটা মূলত কিন্তু পাকড় গাছের ডাল, এর সাথে এই যে আহ বট গাছের যে ডালপালাগুলো আছে এগুলো দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে dhamrai য়ের যে বিশাল আকৃতির দুইটি গাছ, একটি হচ্ছে পাকড় গাছ, একটি হচ্ছে বট গাছ। আহ কথিত আছে যে এই বট গাছটি প্রায় পাঁচশো বছর বয়স আগে দুটি গাছ এখানে রোপণ করা হয়েছিল। তো তারা যখন বড় হচ্ছিল তো একটি গাছের সাথে আরেকটি গাছের এইভাবে অনেকটা মিশে যাচ্ছিল, ডালপালা শিকড় অনেকটা মিশে যাচ্ছিল। তো এইভাবে মিশতে মিশতে আহ তো সনাতন ধর্মাবলম্বীরা আহ এই দুটি গাছের বিবাহ বন্ধনে আবদ্ধ করেন। বট গাছটাকে কিন্তু মেয়ে, আর যে পাকড় গাছটি আছে, পাকড় গাছের যে ডালপালাগুলো আছে, পাতা আছে, এগুলো এটাকে ধরা হয় ছেলে হিসেবে।
তো এখানে বিভিন্ন ধরনের লোককথা বলেন বা ইতিহাস বলেন, এগুলো এগুলো লুকিয়ে রয়েছে এই বটগাছটিতে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই শিকড়গুলো, এর এই শিকড়গুলো কিভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা এখন গাছটির মূল অংশ অথবা অর্থাৎ গোড়ার দিকে অবস্থান করছি। এইটাই কিন্তু এর মূল মূল গোড়া। এরপর এই যে গোড়া থেকে দেখতে পাচ্ছেন এর ডালগুলো কিন্তু এই যে এভাবে সামনের দিকে গিয়েছে এক একটি ডাল। আপনারা এই বিশাল আকৃতির এই বটগাছটি দেখতে পাচ্ছেন, এর দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। বেশ। আর সবচাইতে বড় কথা হচ্ছে রাত হলে কিন্তু এখানে এর আশেপাশ দিয়ে সচরাচর কেউ কিন্তু যাওয়া আসা করে না। এখানে অনেকটা অলৌকিক অনেক কিছুই নাকি ঘটে থাকে, এই জন্য এলাকার মানুষও এদিক দিয়ে যাওয়া আসা খুব একটা করে না। আর এর এখানে তো আসেনই না। আর সেটার সবচাইতে বড় কথা হচ্ছে যে দেখেন দেখুন এখানে একটি নোটিশ বোর্ড কিন্তু টানিয়ে দেওয়া হয়েছে, বট গাছের ডাল ডালে ওঠা নিষেধ, বট গাছের ডালে ডাল কাটা অথবা লেখা নিষেধ, সন্ধ্যা ছয়টার পর কিন্তু এখানে অবস্থান করা নিষেধ। মূলত কথিত আছে যে এর ডালপালা বা কেউ পাতা যদি কেউ ছিঁড়ে থাকে তার নাকি কোনো না কোনো ক্ষতি হয়ে থাকে। আবার রাতের বেলায় তো এখানে অবস্থান করা একেবারেই এখানে নিষেধ করে দেওয়া হয়েছে। নিশ্চয়ই এর কিছু কারণও রয়েছে, অনেক ঘটনার সাক্ষী নাকি এলাকাবাসী হয়েছেন। এখানে দেখেন সর্ব সনাতন ধর্মাবলম্বীরা তাদের এই বটগাছের উপরে বিশ্বাস রেখে এখানে একটি মন্দির তৈরি করে রেখেছেন। তারা এখানে পূজা করেন, বিভিন্ন প্রার্থনা করেন, তারা এখানে বিভিন্ন ধরনের মানত করেন। সেই মানত নাকি অনেকের পূরণ হতে শোনা যায়। আসলে নুর ভাই, এই যে সুন্দর একটি জায়গায় তো আসলেন আজকে, আসার পর আপনার এখানে এটা দেখে কেমন লাগলো?
জি। অনেক ভালো লাগলো ভাই এখানকার পরিবেশটা। বিশেষ করে এই গাছের যে সম্পর্কে জানতে পারলাম, খুব আশ্চর্য হয়ে গেলাম এখানকার গাছের সম্পর্কে জেনে।
আসলে বটগাছ তো আমরা অনেক দেখি, হ্যাঁ, কিন্তু এইভাবে গাছে গাছে বা গাছের সাথে গাছের যে বিবাহ দেওয়া, এই যে একটি ঘটনা, এটিও কিন্তু আমরা অন্য কোথাও আসলে দেখতে পারি না।
দেখিনি ভাই, দেখতে পারিনি কখনো।
তো এটি দেখে আপনার কেমন লাগছে যে এরকম একটি গাছ, দুটি গাছ, পাকড় গাছ, বট গাছ, তাদের বিবাহ হইলো, মানুষে মানুষে বিবাহ হয় আমরা শুনেছি।
আমরা শুনেছি মানুষে মানুষের বিবাহ হয়, কিন্তু গাছে গাছে যে বিবাহ হয় এটা কখনো শুনিনি। এটাই এখানে না আসলে আসলে বোঝা যেত না।